এটা হচ্ছে জামারা। আমরা পাথর নিক্ষেপ করে আসলাম শেষ দিনের মতো। পাথর নিক্ষেপ করে আমরা এখন চলে যাচ্ছি। যেহেতু এটা ওয়াজিব কাজ ছিল, যার কারণে আসলে আজকে ভিডিও করার সুযোগ পাইনি, তবুও শেষের দিক থেকে একটু কিছুটা ভিডিও করতেছি। এই যে হাজি ভাই, উনি জামারায় পাথর নিক্ষেপ করলো আজকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের শেষ দিন। আমরা সূর্য ঢলে পড়ার পরেই এখানে জামারাতে তিন বড় শয়তান, মধ্যম শয়তান এবং ছোট শয়তানকে ষাটটি করে পাথর মারলাম। ইনশাআল্লাহ আমাদের আজকে হজের কাজ সুসম্পন্ন হলো। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করলাম যেন আল্লাহ আমাদের সমস্ত হজ কবুল করে নেয়। এই জামারার ঢিল ছোড়ার মধ্য দিয়ে আমি আমার মিসেসের পক্ষেও ঢিল ছুড়লাম, আল্লাহ যেন সেটাও কবুল করে নেয়।
আমিন আমিন।
আমার সাথে হাসান সাহেব আসছেন, উনি ওনারটা মারলেন এবং ওনার স্ত্রীটাও
বড় বোন।
ওনার স্ত্রীটাও ও সরি সরি ওনার বড় বোনেরটাও দিলেন। ইনশাআল্লাহ আল্লাহ যেন কবুল করে নেয় এবং আমাদের হজ সুসম্পন্ন হলো আজকে থেকে।
আমিন আমিন
আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন। তো আমরা একজন হাজি ভাইয়ের একজন বক্তব্য শুনতেছিলাম আমরা। উনি আজকে বারো তারিখ শেষ দিন জামারা পাথর নিক্ষেপ করলেন। তো জামারার ভিতরটা আমরা দেখাতে পারলাম না, তো বাইরের অংশটা আমরা একটু দেখাই। ওই যে ইলেকট্রিক ট্রেন যাচ্ছে, খুবই ভালো সার্ভিস। এটা হচ্ছে বাইরের দৃশ্য, অত্যন্ত চমৎকার ম্যানেজমেন্ট। আগে প্রতি বছর এখানে অসংখ্য লোক মারা যেত, আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি এখন ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর।
এখনো কেউ মারার সৌভাগ্য লাভ করে নাই।
হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহর মেহেরবানি এটা, এবং আসলে ব্যবস্থাপনাটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহর অনেক বড় মেহেরবানি। এটা হচ্ছে আমরা জামারা থেকে পাথর নিক্ষেপ করে আমরা সকলেই বের হয়ে যাচ্ছি। সামনে আমরা দেখতে পাচ্ছি মক্কা সিটি, এটা ট্রেন স্টেশন। হুম, এই হচ্ছে জামারার দৃশ্য।
পঞ্চাশ হাদিস হবে, করেন আপনি পঞ্চাশ হাত হবে।
আমাদের কাফেলা, আমাদের কাফেলা। আল্লাহু আকবার, অসংখ্য মানুষ। এটা হচ্ছে শেষ দিন পাথর মারার, তিনটা শয়তানকে পাথর মারতে হয়।
তো সামনে যে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে মনে হচ্ছে যে এখান থেকে খুব কাছে দুই তিন মিনিট সময় লাগবে, কিন্তু আসলে এটা কয়েক কিলোমিটারের ডিস্টেন্স। যাইতে কম করে হলেও বিশ পঁচিশ মিনিট সময় লাগবে বিল্ডিং পর্যন্ত যেতে। হাজিদের সুবিধার্থে এখানে পানি স্প্রে করা হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স, যেহেতু প্রচণ্ড গরম। আমরা একে ভরা গ্রীষ্মকালে আসছি, এখানে টেম্পারেচার প্রতিদিনই তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড থাকে। আশা করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে যা যা খায়ের দান করবে ইনশাআল্লাহ। যেহেতু এই প্রচণ্ড গরমে আমরা এবার হাজিরা হজ করছি। গতকাল গরমে আমাদের এই হাজি ভাই অসুস্থ হয়ে গেছিলেন, আলহামদুলিল্লাহ আজকে উনি আল্লাহর মেহেরবানি সুস্থ আছেন, খুব সুন্দরভাবে কাজ সম্পাদন হয়েছে আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে ভালোভাবেই।
আমরা এখানে শেষ করে ফেলতেছি, এখানে মোটামুটি দেখানো হয়ে গেছে।